হ্যালো এভরিওয়ান, আজ আমি খুব সহজেই চিকেন পাস্তা বানাবো, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। এর জন্য একটু বেশি করে জল নিয়ে গরম করে নিচ্ছি। আর জলটা গরম করার সময় আমি এতে দিয়ে দিয়েছিলাম এক চামচ সাদা তেল। জলটা ভালো মতো গরম হয়ে যাওয়ার পরে এতে দিয়ে দিলাম পাস্তা। পাস্তাগুলো এবারে আমি একটু পাঁচ থেকে সাত মিনিট ফুটিয়ে সেদ্ধ করে নেব। আর পাস্তাটা দেখুন সেদ্ধ হয়ে গেছে, কারণ এর কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এবার পাস্তাটা সেদ্ধ হয়ে যাওয়ার পর ওভেনটা অফ করে পাস্তাটা নামিয়ে জল ঝরিয়ে নিয়েছি পাস্তাটা থেকে। এবারে আমি ওভেনটা অন করে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানে দিয়ে দিয়েছি দু চামচ সাদা তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পরে এতে দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে। জিরেটা একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে আমি পাঁচ থেকে সাত কোয়া রসুন আর হাফ ইঞ্চি আদা গ্রেট করে নিয়েছিলাম, আর দুটো কাঁচা লঙ্কা ছোটো ছোটো করে কেটে নিয়েছিলাম। এগুলো তেলের মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি। আদা আর রসুনের কাঁচা গন্ধ যাওয়ার পরে আমি এদিকে কয়েক টুকরো বোনলেস চিকেন নিয়ে আরও ছোটো ছোটো করে বাড়িতে কেটে নিয়েছিলাম। তারপর লবণ হলুদ মাখিয়ে আমি এটা দশ মিনিট মতো ঢাকা দিয়ে রেখেছিলাম। সেই চিকেনটা এবারে দিয়ে দিলাম। এই চিকেনটাকেও আমি আদা রসুন কাঁচা লঙ্কার সঙ্গে ভেজে নিচ্ছি। এটা যাতে একটু সেদ্ধ হয়, কাঁচা কাঁচা না থাকে, সেজন্য আমি এতে দিয়ে দিলাম ঢাকা। আমি পাঁচ মিনিট মতো একটা ঢাকা দিয়ে দিলাম লো ফ্লেমে। এবার পাঁচ মিনিট হয়ে যাওয়ার পর ঢাকাটা খুলে আবারও নাড়াচাড়া করে দিচ্ছি চিকেনটা। দেখুন চিকেনটা সেদ্ধ হয়ে গেছে। তবে এবার চিকেনটাকে আমি একটু লাল লাল করে ভেজে নিলাম। চিকেনটা লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে আমি এই যে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ বড় বড় করে কেটে নিয়েছি, আর একটা ক্যাপসিকাম একটু লাল রং হয়েছিল খানিকটা, সবুজ ক্যাপসিকামটাই, সেই সবুজ লাল ক্যাপসিকামটা আমি পাতলা ছোটো করে কেটে এর মধ্যে পেঁয়াজ আর ক্যাপসিকাম দিয়ে দিলাম। এবারে এই চিকেনের সঙ্গে পেঁয়াজ ক্যাপসিকামকেও একটু ভেজে নিচ্ছি। দেখুন হালকা ভেজে নিয়েছি। এবারে এতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। চিকেনে লবণ দেওয়াই ছিল। এবারে আর ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পরে আমি এতে দিয়ে দিলাম তিন চামচ টমেটো কেচাপ, এক চামচ সয়া সস। এবারে বাটি ধোয়া জলটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে এগুলোকে সস আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। চিনিটা দিলে খেতে ভালো লাগবে, একটু মিষ্টি মিষ্টি স্বাদটা ভালো লাগে। তো এগুলো সব কিছুকে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এগুলো যখন খুব ভালো মতো মেশানো হয়ে গেছে, এবারে যে পাস্তাটা আমি সেদ্ধ করে রেখেছিলাম, জল ঝরিয়ে রেখেছিলাম পাস্তাটা, সেই যে পাস্তাটাতে আমি দিয়ে দিলাম। এবারে পাস্তাটাকে ভালোভাবে নাড়াচাড়া করে যা কিছু আছে সস বা যা কিছু চিকেন সব কিছুর সঙ্গে খুব ভালোভাবে এটা মিডিয়াম ফ্লেমে আমি মিশিয়ে নিচ্ছি। নাড়াচাড়া করে নিলাম। দেখুন কালারটা, পাস্তার হোয়াইট কালারটা পুরো সসের কালারটাকে অ্যাবজর্ব করে নিয়েছে। সেই অবস্থায় আমি ওভেনটা অফ করে দিলাম। এবার গরম গরম পাস্তা আমি সার্ভ করে নিচ্ছি প্লেটে।
এই পাস্তাটা দেখতে যত সুন্দর হয় খেতেও কিন্তু অসাধারণ হয়, বানানো তো খুবই সহজ। আমরা তো ঠেলাতে খাই বা দোকানে রেস্টুরেন্টে খেয়েই থাকি, কিন্তু বাড়িতে এরকমভাবে বানিয়ে খেলে খুবই ভালো লাগে আর ছোট বড় সকলেরই ভীষণ ভালো লাগে আর পেটও ভরে যায়। আচ্ছা, এই পাস্তাটা আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করবেন, আমার মতো করে বানিয়ে দেখবেন, খুব সহজেই বানানো যায় আর খেতেও দারুণ দারুণ হয়। Please please do like, comment, share and subscribe to my channel. আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে এরকমই সহজ সরল কিন্তু মজাদার কোনো রেসিপি নিয়ে। Till then take care, thank you.